আজকের দিনের শুরুটা খুব খারাপভাবে হলেও শেষটা মোটামুটি ভালোই ছিল। তো চলো দেখাই প্রথম থেকে কি হলো। তো ফার্স্টলি আমাদের দিন শুরু হয়েছিল গাছ কেটে ফেলা থেকে, যেটা একদমই উচিত না, তাই খারাপ বললাম, কারণ বাধ্যতামূলক হয়ে আমাদের গাছটা কাটতে হয়েছে, কারণ বাড়িতে এক ফোঁটাও রোদ পড়ছিল না, আলো বাতাস কিচ্ছু আসছিল না, চারিদিক থেকে যেন বন্ধ হয়ে গিয়েছিল। তো তাই কেটে ফেলা হয়েছে। আর দেখো পরিষ্কারও করে নিয়েছি, এদিকে নারকেল গাছ, ওইদিকে কদম গাছ, ওইদিকে পেয়ারা গাছ, ওইদিকে আমড়া গাছ, পুরো একদম ঘেরাও হয়ে গিয়েছে বাড়িটা। তো তাই তো তোমাদের কাল দেখাবো যে কেমন অবস্থা হয়েছে। তো আজ আমাদের অনেক কাজ ছিল। ফার্স্টলি গিয়েছিলাম হসপিটালে, আর সেভেন ফ্লোরের হসপিটাল দেখো কি একদম নিস্তব্ধ হয়ে আছে। এর ওপরেই ছিল ছাদ, তো ওখানে যাওয়ার ইচ্ছে ছিল বাট যাইনি। তো এখনই আমাদের লিফটটা চলে আসছে, আমরা লিফটে করে এখন নিচে নেমে যাব। বাবুকে নিয়ে উঠতে না আমার বেশ একটু ভয়ই লাগছিল, বাট ভয়কে জয় করে ফাইনালি আমরা উঠে গিয়েছিলাম। আর আমি তো ঢুকতে গিয়ে লিফটটা বন্ধই হয়ে যাচ্ছিলো, মানে কি বলবো, একটা যা ইচ্ছা তা, বা ভাগ্যিস কেউ ছিল না ভিতরে, তাই লজ্জায় পড়তে হয়নি। তারপর বেরিয়ে গেলাম আমরা হসপিটাল থেকে বাইরে, মানে হসপিটাল থেকে এখন বাইরে যাব। তো এখানে ওয়াইপস কেনার ছিল, আর অনলাইনে অর্ডার দিলে না একটু টাইম লেগে যাচ্ছে, আর আমাদের মানে ইমিডিয়েটলি দরকার ছিল, তার জন্য এখান থেকে ওয়াইপসটা কিনে নিয়ে এসলাম। আরও কিছু জিনিস কিনেছি, যেমন ক্লিপ, চুড়ি বাচ্চার জন্য, মানে বাবুর জন্য চুড়ি, এসব কিছু কিনেছি। তো এগুলো দেখানো হয়নি, কারণ ওর হাতে ছিল বাবু আর আমার জিনিস কিনছিলাম তাই। আর পাশেই ছিল ড্রেন, যদি ফোনটা যেত তো যেত। তো তারপর দেখো আমরা চলে গেলাম আরেকটা কাজের জন্য। তো আমরা এবার যাব এটিএমে, মানে আমার হাজব্যান্ডের এটিএম কার্ডটাকে চালু করবে তার জন্য। তো ফাইনালি দেখো আমরা পৌঁছে গিয়েছি এক মাথা থেকে আরেক মাথায়, আর এখানে সে আলটিমেট কাজটা হয়ই না। তারপর যাই আমি আমার ব্যাংকে, কারণ অ্যাকাউন্টে রিচার্জ করার আছে, তার জন্য কিছু টাকা ফেলতে গিয়েছিলাম, মনে করো হাজার টাকার মতন এরকম ফেলেছিলাম। আর তারপর ওখানে একটু বসতে হয়েছিল, কারণ ওই টাইমেই লাঞ্চ ব্রেক চলে এসেছিলো, তাই লাঞ্চ ব্রেকে ওরা গিয়েছিলো, তাই কিছুক্ষণ বসেছিলাম। আর এখানে বাবু দেখো, মানে ও যদি ঘুরতে বেরায় তবে ওর খাওয়া দাওয়া সব ভুলে যায়, মানে খাওয়া দাওয়ার কোনো নামগন্ধ না। আর এটা দেখো পুরো একদম থ্রি ডি লাগছে, তাই না? মনে হচ্ছে রিয়েল স্টিক একদম। তো দেখো এবার আমরা যাচ্ছি বা আরেকটা কাজের উদ্দেশ্যে, মানে আরেকটা ব্যাংকে যাব বই নেওয়ার জন্য। আর বাবুকে দেখছো কেমন দুটো আঙুল মুখে দিয়ে চুষে যাচ্ছে, খাওয়ার নাম নেই, বাট এটা এটা খেতে অনেক টেস্টি। এভাবে খাবে আঙুল আর চারিদিকে দেখতে থাকবে। তো এইভাবে ওই বারোটা থেকে চারটা অবধি থেকে গিয়েছে, আর তার আগেও তো না খেয়েই ছিল। তো কী আর বলবো। তারপর দেখো ঘুমিয়ে গেছে, আর ওর বাবা বলছিল দেখো বারবার মুখে হাত দিচ্ছে, বাট এটা ওর বাবাই করাচ্ছিল, মানে আমাকে একটু বোকা বানাচ্ছিল। প্রথমে তো বোকা হয়ে গেছিলাম, তারপর বুঝতে পারলাম যে না, এটা ওই ইচ্ছা দিয়ে করাচ্ছে। তারপর গেলাম আরও অনেকটা দূর, মানে আর এক মাথা, তিন মাথা আজ ঘোরা হলো।
তো আমরা না চারটা কাজ নিয়ে বেরিয়েছিলাম, চারটার মধ্যে তিনটা কাজ আমাদের হয়েছে। যেমন কি প্রথম কাজ ছিল জন্ম সার্টিফিকেটের জন্য ফর্ম জমা দেওয়া, দ্বিতীয়টা ছিল এটিএম চালু করা, বাট সেটা হয়নি, তারপর ব্যাংকে হাজার টাকার মতন ফেলা, তারপর ছিল আরেকটা ব্যাংক থেকে বই নেওয়া, মানে আমি মহিলা সমিতি করেছি সেখান থেকেই বই নেওয়ার ছিল, তো সেটাই নিতে গিয়েছিলাম। আর দেখো ওই দিকটাই না প্রচুর রোদ ছিল, বাট বাড়ির এখানে এসে সত্যি ওয়েদারটা জাস্ট ওয়াও, খুব সুন্দর হয়েছিল ওয়েদারটা, ভালো লাগছিল। দেখো তোমরাই দেখতে পাচ্ছ। তো বাড়িতে চলে এসেছি আর অবস্থা প্রচুর খারাপ। বাবু দেখো নিস্তেজ হয়ে পড়েছে একদম, মানে ওর শরীরে মনে হয় কোনো জানই নেই এরকম অবস্থা। আসলে না খেয়ে আছে তো অতক্ষণ ধরে, ওর দোষ, ও খায়নি। আর এই নেল কাটারটা দেখো কি স্মার্ট লোক ভাই, মানে কুচবি এটা সেটা সব বানিয়ে নিচ্ছে। তো ওই নেল কাটারটা, ওয়াইপসটা, এই যে এই ওয়াটার কালারটা, একটা প্যাম্পাস, এই বইটা নেওয়ার ছিল ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংক। আর এই পেনের পাতাটা ওই যে ওই সাইডে কানের দেখলে ওটাও। আর এই যে দেখো আমাদের ছোট্ট রাধারানী, তো একে দিয়েই আমাদের দিনটা ভালো হয়েছিল। শুরুটা খারাপ হলেও গাছ কেটে হলেও শেষটা মোটামুটি ভালোই হয়েছিল এই যে এই রাধারানীকে দেখে। এটা হচ্ছে আমার ছোট্ট কিউট একটা বুনু, লিটল সুইট, মানে কি বলবো, যতটা বলবো ততটাই কম, অনেক মিষ্টি একটা বাচ্চা। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যেও। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। বাই।